সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি আপনাদেরকে কল্যাণী কুলিয়াপাট যেই ধাম, সেই ধামে যেই মেলার প্রস্তুতি পর্ব, সেই মেলার প্রস্তুতি পর্ব কিন্তু দেখাতে চলেছি। এবং তার সঙ্গে কিন্তু বন্ধুরা কবে থেকে কুলিয়াপাট অপরাধ ভঞ্জন মেলা শুরু হবে এবং কতদিন চলবে এই সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। কিভাবে আপনারা এখানে পুজো দেবেন, কিভাবে আপনারা আসবেন, এই সমস্ত কিছুই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো। সো বন্ধু চলুন বেশি দেরি না করে আজকের এই সুন্দর ভিডিওটা শুরু করে নেওয়া যাক। সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলেছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। সো বন্ধুরা, আজকে কিন্তু আমি আপনাদেরকে কুলিয়াপাট ধাম ঘুরিয়ে দেখাতে চলেছি। প্রথমে জানিয়ে রাখি আপনারা এখানে আসবেন কিভাবে। বন্ধুরা, প্রথমে কিন্তু আপনাদেরকে কল্যাণী গামী যে কোনো ট্রেনে করে চলে আসতে হবে Kalyani main station, Krishnanagar local, Gede local, Shantipur local অথবা কল্যাণী সীমান্ত লোকালে করে চলে আসুন কল্যাণী মেন স্টেশনে। সেখান থেকে ডাউন প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে সঙ্গম সিনেমা হলের দিকে কিছুটা এগোলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন বিভিন্ন অটো। সেই অটো অথবা ম্যাজিক গাড়ি অথবা টোটো করে আপনারা চলে আসুন কুলিয়াপাট ধাম। ভাড়া দেবে মাথা পিছু 10 থেকে 15 টাকা। কল্যাণী স্টেশনের কিন্তু প্রায় অনেকটা কাছেই কিন্তু এই কুলিয়াপাট যেই মন্দির, সেই মন্দির রয়েছে। প্রিন্সিপাল সোসাইটি কিন্তু এই মন্দিরটা স্থাপন করেছিলেন। বহু পুরনো কিন্তু এই মন্দিরটি। মেলার যেই দিন তারিখ সেটা আমি আপনাদের জানিয়ে রাখি। এখানে কিন্তু মেলা শুরু হয় পৌষ মাসের প্রথম একাদশী থেকে, আর মেলা কিন্তু চলে পৌষ মাসের দ্বিতীয় একাদশী পর্যন্ত। পৌষ মাসের এই দুই একাদশীতে কিন্তু ভিড় হয় দেখার মতো। আর বন্ধুরা, আপনারা এখানে যারা যারা পুজো দিতে আসবেন আপনারা সেই যে কোনো সময় এখানে পুজো দিতে আসতে পারেন, তবে একাদশীর দিনগুলোতেই সাধারণত সমস্ত ভক্তরা এখানে ভিড় জমায়। পুজোর সময় এলে আপনারা মন্দিরের চারপাশে পেয়ে যাবেন বিভিন্ন ডালার দোকান, যেখান থেকে ডালা সংগ্রহ করে আপনারা পুজো দিতে পারবেন। ডিসেম্বরের 26 তারিখ থেকে এখানে মেলা শুরু হতে চলেছে। সাধারণত ভোরবেলা এখানে প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। এখানে প্রথা রয়েছে কুলো এবং মূলো দিয়ে ভগবানকে পুজো দেওয়া। ভেতরে রয়েছে রাধাকৃষ্ণ এবং শ্রী চৈতন্য মহাপ্রভুর খুব সুন্দর বিগ্রহ। নিত্য শৃঙ্গার করা হয় কিন্তু এখানে।
এখানে কিন্তু প্রথা রয়েছে কুলো, মূলো আর মালসা ছাড়া ভগবানকে ভোগ নিবেদন করা হয় না। এখানে কিন্তু কুলো, মূলো আর মালসা ছাড়া কোনোভাবেই পুজো সম্পূর্ণ হয় না। এটা কিন্তু এখানকার নিয়ম। দেখে নিন আপনারা কত সুন্দর ভগবানের বিগ্রহ এখানে রয়েছে। আর পাশেই কিন্তু রয়েছে বাবা মহাদেবের মন্দির।
এবার আরেকজন দোকানে এসেছি, রেস্টুরেন্ট।
মন্দিরের পাশেই কিন্তু বিভিন্ন ছোট ছোট সমাধি মন্দির রয়েছে।
ভালো
রয়েছেন বৃন্দা দেবী।
আমার জামা সারাচ্ছে না, আর আমি জুতোও পাচ্ছি না। আজকে জন্য আজকে আমার কইছি আজকে।
দেখুন এখানে বৃন্দা দেবী রয়েছেন। পাশে কিন্তু রয়েছে অপরাধী চাপাল গোপালের সমাধি মন্দির। এখানে কিন্তু রয়েছে একটি গাছ, যেই গাছে কিন্তু ঘোড়া বাঁধা হয়। এখানে কিন্তু ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য ঘোড়া বেঁধে থাকেন। মন্দিরের পাশেই কিন্তু রয়েছে অপরাধ ভঞ্জন স্নানঘাট। এখান থেকে কিন্তু স্নান করে বিভিন্ন ভক্তরা প্রভুকে পুজো দিয়ে থাকে। শান বাঁধানো খুব সুন্দর এখানে ঘাট রয়েছে একটি ঝিলকে কেন্দ্র করে। দেখুন কত সুন্দর ঘাট। বন্ধুরা, কথিত আছে এই ঘাটেই কিন্তু মহাপ্রভু পৌষ মাসের একাদশীতে মালসা ভাসিয়ে দিয়েছিলেন। সো বন্ধুরা, আজকের ভিডিও কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধু পরিবার আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করবেন। আপনি আমার চ্যানেল নতুন থেকে থাকলে আমার চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনার কাছে পৌঁছাতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, হরে কৃষ্ণ।